হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই দেখলে আমার এঁচোড়ের তরকারি recipe. এঁচোড়ের তরকারি রেসিপির জন্যে আমি প্রথমে এঁচোড়গুলো ছোটো ছোটো কেটে সেদ্ধ করে পাশে রেখে দিয়েছিলাম। তো আমার রাখা হয়ে গেছিলো। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল, পরিমাণ মতো সর্ষে তেল দিয়েছিলাম। সর্ষে তেল দেওয়ার পর দেখো কুচিয়ে রেখেছিলাম আলু। আলুগুলো সামান্য পরিমাণে একটু একটু করে আমি ভেজে নেব। আলুগুলো আমি ভালোভাবে <clears throat> সব দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি একটু সামান্য ভেজে নেব। তো খুন্তির সাহায্যে চারিদিকে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব একটা ভাজবো না, অল্প পরিমাণে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটু একটু করে আলুগুলো আমি সব তুলে নিচ্ছি। তো আলুগুলো আমার তোলা হয়ে গেছে। তো আমি যেহেতু নিরামিষ এঁচোড়ের তরকারি করছি, সেই জন্য কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো দুটো টমেটো কুচি দিয়েছিলাম। সেগুলো আমি নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা এঁচোড়গুলো আমি সব এক একটা করে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এঁচোড়ের সঙ্গে আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করেছি। তো এগুলো ভালোভাবে মশলাগুলো সব আমি এঁচোড়ের সঙ্গে মিক্স করে দেবো আর সামান্য পরিমাণে একটু ভেজে দেবো। তো সুন্দরভাবে দেখো বন্ধুরা, আমি এখানে ভেজে দিয়েছি। একটু পরিমাণে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো অ্যাড করার পর এখানে আমি সুন্দরভাবে সব নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজার পর পরিমাণ মতো এখানে জল দিয়েছি। বেশি জল দিলাম না, যেহেতু আমার আলু সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতো জল দিয়েছি। দশ মিনিটের জন্য আমি এটা সেদ্ধ করার জন্য ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর তরকারি কালারটা দারুণ এসেছে। ধনে পাতা তারপরে অ্যাড করেছি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব।